রিসেন্টলি আমার ট্রাভেল ব্লগের জন্য একটি মাইক্রোফোন কিনেছিলাম।
আজকে আমার ব্লগিংয়ের সেই মাইক্রোফোনের এক্সপিরিয়েন্স আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি রবিন, আপনারা দেখছেন Robin Ali official YouTube channel. Recently আমার যে ব্লগগুলো শ্যুট করা হয়েছে এই মাইক্রোফোন দিয়ে, ফার্স্টে বক্সটা আনবক্স করি, বক্সে কি কি থাকে আপনাদেরকে দেখাই। এই মাইক্রোফোনটা আমি 1-1.5 মাস আগে কিনি, 20,000 টাকার মতো দাম ছিল এটার, 19,000 সামথিং। তো আমি অফারে নিয়েছিলাম, বাংলা টাকায় 12-13 হাজার টাকার মতো পড়ছিল। আপনি বাংলাদেশ থেকে যদি কিনতে চান এই মাইক্রোফোনটি 16-17 হাজার টাকার মতো পড়তে পারে। এটি হচ্ছে Hollyland Lark C1। এখন হলিল্যান্ড এই মাইকের সাউন্ড কোয়ালিটি চেক করব। এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি হচ্ছে উইদাউট মাইক্রোফোন সাউন্ডটা পাচ্ছেন, মাইক্রোফোন ছাড়া এখন এই ভয়েসটা পাচ্ছেন। আর এখন যে ভয়েসটি পাচ্ছেন এটি হচ্ছে with microphone, Hollyland Lark C1 mic দিয়ে এখন ভয়েসটি শুনতে পাচ্ছেন। এখন যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি Hollyland Lark C1 এর নয়েজ ক্যান্সেলেশন অন করা। আশা করি নয়েজ ক্যান্সেলেশন অন করলে কীরকম সাউন্ড পেতে পারেন একটা আইডিয়া পেয়ে যাবেন। এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি উইদাউট মাইক্রোফোন ভয়েস কিন্তু শুনতে পাচ্ছেন। এই মাইক্রোফোনের মেন যে ফিচার্স রয়েছে এটি হচ্ছে প্লাগ অ্যান্ড প্লে। আপনি মোবাইলের সাথে প্লাগ করবেন আর ইউজ করবেন, কোনো অ্যাপসের ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই। জাস্ট এটি হচ্ছে একটি Wireless Microphone, আপনি চার্জ দেওয়া লাগবে, এক চার্জে আপনি 2-3টা ট্রাভেল ব্লগ ইজিলি শ্যুট করতে পারবেন। এটা যে দ্বিতীয় ফিচার রয়েছে এটি হচ্ছে 300 মিটার পর্যন্ত আপনি রেঞ্জ পেয়ে যাবেন এটা দিয়ে। আর দুইটা মাইক্রোফোন থাকে এটার মধ্যে। এটি হচ্ছে Hollyland Lark C1। এটি হচ্ছে হলিল্যান্ডের একটি ব্র্যান্ড। এটা কিন্তু বাংলাদেশের বা অন্য অন্য দেশের টেক ইউটিউবাররাও কিন্তু এই মাইক্রোফোনটা ইউজ করে। বাংলাদেশের টেক ইউটিউবার অনেকেই আছে যে হলিল্যান্ডের মাইকগুলো ইউজ করে থাকে। এটি কিন্তু খুবই প্রফেশনাল একটি ভয়েস দেয়। যারা ব্লগিং করবেন বা ইন্টারভিউর জন্য মাইক্রোফোনটি নিতে যাচ্ছেন, এটার মধ্যে দুইটা মাইক্রোফোন পেয়ে যাবেন। এটা ব্লগিংয়ের জন্য আমি মনে করি বেস্ট। এটার মধ্যে নয়েজ ক্যান্সেলেশন ফিচার পেয়ে যাচ্ছেন, খুবই ক্রিস্পি একটা সাউন্ড পেয়ে যাবেন এই মাইক্রোফোন দিয়ে। এটা আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ভার্সনে পেয়ে যাবেন। একটি হচ্ছে টাইপ সি বা লাইটিনিং বোর্ড। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন তাদের জন্য টাইপ সি ভার্সনও রয়েছে। আপনারা চাইলে দুই ভার্সনই পেয়ে যাচ্ছেন। আপনি 200-250 মিটার পর্যন্ত রেঞ্জ পেয়ে যাবেন। আপনি যদি দূর থেকে মোবাইলটা এখানে রেখে 200 মিটার 250 মিটার দূর থেকেও কিন্তু এটা দিয়ে ইজিলি শ্যুট করতে পারবেন। আর এটার মধ্যে রয়েছে নয়েজ ক্যান্সেলেশন। আপনি যদি কোনো নয়েজি এরিয়ার মধ্যে ব্লক করতে চান তখন কিন্তু এটি নয়েজ বাটনে ক্লিক করলে ভয়েস কিন্তু একদম ক্রিস্পি একটা ভয়েস দিবে। আমার যে পার্সোনাল যে রিভিউ, আমি এর ভয়েস খুবই ক্রিস্পি পাইছি, কিন্তু নয়েজ ক্যান্সেলেশনটা যদি বেশি নয়েজ এরিয়াতে যান তাহলে একটু হালকা ইয়া হবে। এই মাইকটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে লাইটিনিং আর একটা হচ্ছে টাইপ সি।
আমার ট্রাভেল গিয়ার নিয়ে ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানান। আমার ট্রাভেলের লাইভ আপডেট দেখতে চাইলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। লাইক শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।